আজকে আমি নিরামিষ এঁচোড় বানাচ্ছি। তো এঁচোড়টা আমি নিরামিষভাবে বানিয়েছি, কিন্তু খেলে মনে হবে না যে এটা আমি নিরামিষভাবে বানিয়েছি। খেলে কিন্তু মনে হবে একদম মাংসর স্বাদ লাগবে, মাংসর মতোই কিন্তু খেতে। যেহেতু এঁচোড়কে অনেকেই বলে থাকেন যে নিরামিষ মাংস, তাই কিন্তু স্বাদটা একদম মাংসের মতোই হয়েছিল। প্রথমে আমি কড়াইতে কিছুটা জল নিয়েছি, জলটা বেশ একটু ফুটে উঠেছে। জলের মধ্যে দিয়ে দিয়েছি হাফ চামচ মতো নুন আর দিয়ে দিলাম অল্প একটু হলুদের গুঁড়ো। দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। তারপর এদিকে এঁচোড় আর আলু কেটে রেখেছিলাম, ওটা কিন্তু আমি একসাথেই সেদ্ধ করে নেব। খুব বেশিক্ষণ সেদ্ধ করার দরকার নেই, 3-4 মিনিট মতো ফুটিয়ে নিলেই কিন্তু হবে। আর আপনারা যদি চান যে আর একটু বেশি সেদ্ধ করবেন, তাহলে কিন্তু এটা প্রেসার কুকারেও একটা সিটি দিয়ে দিতে পারেন। তো আমি এখানে গাছের একদম টাটকা এঁচোড় নিয়েছি। তো এঁচোড়টা একটু বীজ হয়ে গেছে, তাই কিন্তু আমি এটা প্রেসারে দিই। 3-4 মিনিট মতো ফুটে গেছে, তারপরে কিন্তু একটু বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, এখানে প্রায় 60% মতো সেদ্ধ হয়ে গেছে। তারপর এটা নামিয়ে ছেঁকে নিয়েছি আর আলুগুলোকে আলাদা করে নিয়েছি। আলুগুলো আলাদা কষিয়ে নেব আর এঁচোড়টা আলাদাভাবে কষিয়ে নেব। এখানে কড়াইতে দিয়েছি একটু সাদা তেল, দিয়ে আমি এঁচোড়টাকে বেশ লাল লাল করে ভালো করে কষিয়ে নেব, মানে একটু লাল লাল করে ভেজে নেব। এঁচোড়কে কিন্তু বেশ লাল লাল করে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগবে। দেখুন লাল লাল করে আমি এখানে ভেজে নিয়েছি একটু সময় নিয়ে। তারপর কড়াইতে আবারও তেল দিয়ে দিয়েছি আর যে আলুগুলো রেখেছিলাম আলাদাভাবে, আলুগুলোকেও দিয়ে বেশ লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। আলুটাও দেখুন বেশ ভালো করে লাল লাল হয়ে গেছে আর আলুটা কিন্তু বেশ ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। কড়াইতে যেই তেলটা ছিল তার সাথে কিন্তু আমি আরও 2 টেবিল চামচ মতো সর্ষের তেল যোগ করে দিয়েছি। এদিকে নিয়েছি ছোটো এলাচ 3টে নিয়েছি আর একটা তেজপাতা নিয়েছি, একটা মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি। টমেটোটাকে তেলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে টমেটোটা গলে যাওয়ার জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো নুন। দিয়ে বেশ ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। তারপরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। আর ঝালের পরিমাণটা আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আমি এখানে অল্প পরিমাণেই লঙ্কার গুঁড়ো দিয়েছি, ওই চা চামচে দিয়েছি 3 ভাগের 1 ভাগ মতো লঙ্কার গুঁড়ো। দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা। দিয়ে বেশ ভালোভাবে কষিয়ে নিতে হবে মশলাটাকে। টমেটোটাও দেখুন খুব ভালোভাবে কিন্তু গলে গেছে। আদাটাও একটু কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর দিয়ে দিলাম হাফ চামচ ধনে গুঁড়ো। দিয়ে আবারও মশলাটাকে কষিয়ে নিয়েছি। আর এদিকে নিয়েছি হাফ চামচ জিরে গুঁড়ো, 3-4টে নিয়েছি কাজু বাদাম আর অল্প একটু চার মগজ বেটে নিয়েছিলাম, ওই বাটা মশলাটাও দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিয়েছি। কষানো হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম ওই ভেজে রাখা আলু আর এঁচোড়টা। দিয়ে বেশ ভালোভাবে মশলার সঙ্গে কষিয়ে নিতে হবে। একটু ঢাকা দিয়ে দিয়ে 2-3 মিনিট মতো কষিয়ে নিতে হবে, তাহলে কিন্তু এটা খেতে খুব অসাধারণ হয় আর টেস্টটা খুব ভালো আসে। তো আমি ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা খুলে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে আমি 2-3 মিনিট মতো কষিয়ে নিয়েছিলাম।
তারপরে পরিমাণ মতো জল দিয়ে দেব। খুব বেশি কিন্তু জল দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু এঁচোড়টা 60% মতো সেদ্ধ হয়ে আছে, তাই কিন্তু আমি খুব বেশি জল দিইনি। তো অল্প পরিমাণে জলটা দিয়েছি। আর এঁচোড়টা কিন্তু আমি গ্রেভি গ্রেভি রাখবো, তাই কিন্তু খুব বেশি জল দিইনি। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, মানে লঙ্কাগুলো একটু পেকে গেছে, তো আমি ওই পাকা লঙ্কাগুলোও দিয়ে দিলাম যাতে ফ্লেভারটা খুব ভালো আসে। আর দিয়ে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। নামানোর আগে দিয়ে দিচ্ছি অল্প একটু কাসুরি মেথি আর দিয়ে দিচ্ছি 1 চামচ মতো ঘি। এই ঘিটা দেওয়ার জন্য, যেহেতু নিরামিষ রান্না, তার জন্য কিন্তু স্বাদটা অসাধারণ লাগে আর এর স্বাদটাও কিন্তু দ্বিগুণ বাড়িয়ে দেয়। তো এইভাবে কিন্তু ঘি দিয়ে অবশ্যই এঁচোড়টা রান্না করবেন, তাহলে কিন্তু খুব ভালো লাগে। ভালোভাবে হালকা হাতে মিশিয়ে নিচ্ছি এঁচোড়গুলো, নাহলে ভেঙে যেতে পারে। তো ভালোভাবে মিশিয়ে নিলেই কিন্তু একদম রেডি হয়ে যাবে এঁচোড়ের কারি। এইভাবে এঁচোড় কারি কিন্তু নিরামিষ দিনে বানিয়ে দেখতে পারেন, অসাধারণ হয়। আর আপনারা যদি চান তাহলে কিন্তু এর সঙ্গে একটু টক দইও মিশিয়ে নিতে পারেন। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি। বন্ধ করে দিয়ে 5 মিনিট রাখার পরে দেখুন কালারটা কিন্তু অসাধারণ এসেছিলো আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল।